মানবতার টানে ভয় নেই রক্তদানে। হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম রক্ত দিতে চৌদ্দগ্রাম আলনুর হসপিটালে। আমার এক চাচাতো ভাই বলেছিল রক্তের প্রয়োজন, রক্তের গ্রুপ ছিল ও পজিটিভ। আমিও বলে দিলাম হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ। ঠিক তখনই চলে আসলাম বাড়ি থেকে রক্তদান করতে। চলে আসলাম চৌদ্দগ্রামের আলনুর হসপিটালে। আসার পরে রক্তের ক্রসনেস করতে হবে, তাই তো রক্ত দিয়ে দিলাম, রক্ত দিতেছিলাম ক্রসনেস করার জন্য। ক্রসনেস করার জন্য রক্ত দেওয়ার সময় প্রথমে একটি সুই ঢুকিয়ে দিল এবং এর থেকে কিছু রক্ত বের করে নিল হাসপাতাল কর্তৃপক্ষ। এরপরে সেই রক্তগুলো ক্রসনেস করতে ক্রসনেস করতে নিয়ে যাবে, নিয়ে গেল ক্রসনেস, ক্রসনেস শেষে মিলে গেল আমার রক্ত। এখন চলে আসলো রক্ত রক্ত নেওয়ার জন্য। হ্যাঁ, আমিও শুয়ে পড়লাম, উনি বললো শুয়ে পড়েন, আমিও শুয়ে পড়লাম এবং ডান হাত দিয়ে দিলাম, কারণ আগেও অনেকবার রক্ত দিয়েছি, এতে কোনো সমস্যা হয়নি, তাই তো আমার কোনো ভয় নেই। প্রথম প্রথম অনেক ভয় পেতাম রক্ত দিতে। রক্তদান করা আসলেই সৌভাগ্যের ব্যাপার, সবার সৌভাগ্য জুটে না রক্তদান করা। যখনই সৌভাগ্য জুটে গেল রক্তদান করার জন্য, তখনই রক্ত দিয়ে দিলাম, এতে কোনো ভয়ের কারণ ছিল না। রক্ত দেওয়ার জন্য শুয়ে পড়লাম আলনুর হসপিটালে। এতে ডাক্তার রক্ত নেওয়ার জন্য ব্যাগটি লাগিয়ে দিল এবং রক্ত নেওয়া আরম্ভ করলো। আমার হাতে একটি ফোম ধরিয়ে দিল, বলল ফোমটি আপনি স্পাম্প করেন। আমি যখন পাঞ্চ করতেছিলাম তখন রক্তগুলো বের হচ্ছিল ধীরে ধীরে। ডাক্তার পাশে দাঁড়ানো ছিল এবং আমার সাথে কথা বলতেছিল। ও ভাবছিল আমি খুব ভয় পাচ্ছি। আমি বলতেছি না, আমি কোনো ভয় পাচ্ছি না, কারণ আমি এর আগে রক্ত দিয়েছি রক্ত দিয়েছি রক্তদানে কোনো ভয়ের কারণ নেই, আমি আগেও দিয়েছি, তাই এখন আর ভয় পাচ্ছি না, ভয়ের কোনো কারণ নেই বললেই চলে। তাই আমি কথা বলতেছিলাম এবং পাশে ছিল চাচাতো ভাই, চাচাতো ভাই এবং ভাতিজা, তারাও বলতেছিল কেমন লাগতেছে। আমি বলতেছি কোনো সমস্যা নেই, আমার কাছে ভালোই লাগতেছে, কারণ আমি আগেও দিয়েছি, এখন আর ভয় পাই না। কারণ প্রথম যখন দিয়েছিলাম, দিতে গিয়েছিলাম, তখন আমি অনেক ভয় পেয়েছিলাম, রক্ত দেওয়ার সময় কি জানি হয়ে ওঠে না। আসলে রক্তদান একটা সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, রক্ত মোটামুটি ফুল হয়ে আসছে, আর সামান্য একটু নিলে সম্ভবত ব্যাগটি পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন সামান্য একটু বাকি আছে ব্যাগের, ব্যাগটা সামান্য একটু জায়গা ফাঁকা, ওই জায়গাটা পূরণ হলেই সম্ভবত রক্ত নেওয়া শেষ এবং সুইটি খুলে ফেলবে। দেখা যাক আর কতক্ষণ সময় লাগে রক্তগুলো ফুল হতে। ফুল হওয়ার জন্য সম্ভবত আর কিছুক্ষণ স্পাম্প করা পাঞ্চ করা লাগবে হাতটি। হাতটি পাঞ্চ করতে করতে রক্ত একটু পুড়ে আসলেই, ব্যাগটি ফুল হলেই রক্তের জন্য ইনজেকশন লাগানো লাগানো ইনজেকশনটি খুলে ফেলবে। লাগানো সুইটি খুলে ফেললেই সম্ভবত ব্যাগটি পুড়ে আসবে। ব্যাগটি সামান্য একটু বাকি আছে, দেখা যাক আর কতক্ষণ সময় লাগে রক্ত নিতে। হ্যাঁ, রক্ত দিতে আসলে ভালোই লাগে। যারা এখনো রক্ত দেননি তারাও উৎসাহ উৎসাহিত হবেন রক্ত দেওয়ার জন্য। রক্ত দেওয়া আসলে রক্ত অনেক ভালো কাজ।
কার রক্ত কখন কোথায় কাজে লাগে যায় কেউই বলতে পারে না। হয়তো আজ আমি দিয়েছি, কোনো এক সময় অন্য একজন আমাকে দিবে, এটাই স্বাভাবিক বিষয়। আজ আমি না দিলে অন্য একজন হয়তো আমাকে দিতেও দ্বিধাবোধ করবে। আজ আমি একজনের পাশে দাঁড়িয়েছি, আমার পাশে এমন হাজারো জন দাঁড়িয়ে যাবে। কখন কার প্রয়োজন, রক্তের প্রয়োজন হয় কেউ বলতে পারে না। হ্যাঁ, আমি রেসপন্স করতেছিলাম পঞ্চটি পঞ্চটি রেসপন্স করতে করতে আর কথা বলতেছিলাম চাচাতো ভাইদের সাথে। ওরা বলতেছিল আমি ভয় পাচ্ছি কিনা, আমি বলতেছি না আমার কোনো ভয় নেই, আমি কোনো ভয় পাচ্ছি না, কারণ আমার শরীর স্বাভাবিক রয়েছে। কারণ আমি রক্ত দিয়েছি প্রায় এক বছর আগে। এক বছর আগে রক্ত দিয়ে বাইরে চলে গেছিলাম, আসার পর আবারও সুযোগ হয়ে গেল আরেকবার রক্তদানের। কারণ আমরা যেহেতু বাইরে থাকি সবসময় রক্ত দিতে দানে সব ভেদাভেদ ভুলে গিয়ে ভেঙে পেল সেই বেড়াজাল। আমরা আছি যারা চলরে চাই, মুমূর্ষু রোগীকে রক্তদানে জীবন বাঁচাই। হ্যাঁ, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমরা সকলে এগিয়ে যাব রক্তদানে। আজকের মতো এখান থেকে বিদায়। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।